প্রায় সাত মাসের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তুমি আসবে বলে হে ঘোষণাপত্র, কাল বিকেলে আসতে যাচ্ছে সেই বহুল প্রতীক্ষিত জুলাইয়ের ঘোষণাপত্র। আর সেটি পাবলিক করা হবে কাল Manik Mia Avenue তে সংসদ ভবনের সামনে প্রত্যাশিত বিশাল জনসমাবেশে সেটি ঘোষণা করা হচ্ছে। আর আমরা ধারণা করছি সেটি ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammadyunus নিজেই। সাত মাস ধরে এই বিষয়ে কথাবার্তা চালাচালি চলছিল যে আদৌ জুলাই ঘোষণাপত্র হচ্ছে কিনা, হলে কবে হচ্ছে, কিভাবে হচ্ছে, এটির ফরম্যাট কি হবে, নানা রকম আলোচনা সমালোচনা, ক্রিয়া প্রতিক্রিয়া সবকিছু চলছিল এটিকে কেন্দ্র করে। আর একটি মহল চাচ্ছিল এটি আদৌ না হোক, বাট এটি আসলে নানা কারণে প্রয়োজন ছিল। আর আরেকটি বিষয় হলো যে বাংলাদেশ এই প্রথম এটি করছে এরকম না, পৃথিবীতে অনেক অনেকবার অনেক অনেক দেশে এরকম ঘোষণাপত্রের নজির আছে। যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বহু দেশে, ফ্রান্সে, অ্যাডভান্স কান্ট্রি থেকে শুরু করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, এরকম বহু দেশে এরকম ঘোষণাপত্রের নজির আছে। তো আমাদের দেশেও এরকম দাবিটি উঠেছিল, বাট অনেক কি কিছু মহল চাচ্ছিল না সেটি। যাই হোক, গত ডিসেম্বরে ছাত্ররা, বৈষম্যবিরোধীছাত্র আন্দোলনের সামনের সারির নেতৃবৃন্দ এই ঘোষণাপত্রের বিষয়টি জোরালোভাবে সামনে নিয়ে আসেন এবং তারা একটি দিনক্ষণ ঠিক করেন যে একত্রিশ জুলাই তারা একটি ঘোষণাপত্র দিয়ে দেবেন, জুলাই বিপ্লবকে যেটা রিপ্রেজেন্ট করবে। তো পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার নিজেরাই ডিসাইড করে যে সরকারিভাবে একটি ঘোষণাপত্র তৈরি করা হবে এবং প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার জানানো হয় তিরিশ ডিসেম্বর রাতে যে সরকারিভাবে ঐকমত্যের ভিত্তিতে সকল দল মতের লোককে একসঙ্গে নিয়ে একটি সমন্বিত ঘোষণাপত্র তৈরি করা হবে। তো তাতে করে ছাত্ররা যে নির্দিষ্ট একটি দিনক্ষণ ঠিক করেছিল একত্রিশ ডিসেম্বর তারা ঘোষণা দেবে, তারা সেই ঘোষণা থেকে ফিরে আসে। এর প্রেক্ষিতে জানুয়ারিতে প্রথম ড্রাফটটি তৈরি হয়, বা যেটিকে আমরা খসড়া বলি, সেই খসড়াটি তৈরি হয় জানুয়ারিতে। সেইটি তিনটি দলের কাছে হস্তান্তর করা হয়, যতদূর জানতে পেরেছি মিডিয়া মারফতে, bnp, jamaateislami এবং ncp বা জাতীয়নাগরিকপার্টি, তিনটি দলকে সেই খসড়াটি দেওয়া হয়। তো তারা সেগুলো নিয়ে কাজ করছিলেন, নেতৃবৃন্দ ভেবে দেখছিলেন ঘোষণাপত্রের কোন কোন অংশের সঙ্গে তারা একমত হতে পারেন এবং কোন কোন অংশের সঙ্গে তারা দ্বিমত পোষণ করবেন। ডেলিবারেশনের একটি জায়গা সেখানে থাকে। আর সরকার গোপনীয়তা অবলম্বন করে বিষয়টিতে। সরকারের পক্ষ থেকে যতদূর জেনেছি, এটার কারণ তারা এরকম বলছে যে এটি নিয়ে অনেক বিতর্ক, নানা রকম সমালোচনা, আলোচনা, ষড়যন্ত্র চলছে, তাই গোপনীয়তা রক্ষা করাই ভালো, বেশি পাবলিক তারা করতে চায়নি। তাই এই তিনটি দলের কাছে তারা সেটি দিয়েছিল প্রথম খসড়া জানুয়ারিতে।
আর ফেব্রুয়ারিতে তারা এই দলগুলো ফেরত দিয়েছিল তাদের মতামত সহ, তাদের এগ্রিমেন্ট ডিসএগ্রিমেন্ট, কোথায় তারা রাজি কোথায় রাজি নয়, ফেব্রুয়ারিতে ফেরত দেওয়া হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের কাছে। তো তারপর আরও দু দফা তারা চিন্তাভাবনা করার সুযোগ পান, কারণ আরও দুটো খসড়া হয়েছিল যদ্দূর জেনেছি। তো সেগুলোর উপর তারা চিন্তাভাবনা করেন, সিদ্ধান্ত নেন, নিয়ে অবশেষে গত মাসের শেষের দিকে একেবারে উনতিরিশ তিরিশ জুলাই এই তিনটি দল bnp, জামাত ইসলামী এবং ncp, তারা সরকারের কাছে তাদের মতামত সহ তারা ফেরত দেন সেই ঘোষণাপত্রের খসড়া। আর তারই ভিত্তিতে সরকার এটি চূড়ান্ত করে ফেলে। সেই জন্যেই তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ শনিবার দিন বলেছেন এবং ঘোষণা করেছেন যে পাঁচ তারিখে এরকম একটি ঘোষণাপত্র হতে যাচ্ছে সরকারিভাবে। আর নানা আয়োজন চলছে সরকারের পক্ষ থেকে, সেটি আমরা দেখছি, বিরাট আয়োজন আছে। তো এখন মূল কথা হলো, কালকেই যে ঘোষণাপত্রটি আসছে কিসের ভিত্তিতে? আমরা একটি প্রিভিউ দেখতে পারি চাইলে, স্নিক পিকও বলতে পারি আমরা এটিকে, যে আগে ভাগে একটু উকি মেরে দেখে নেওয়া কি আছে সেই ঘোষণাপত্রে। যদ্দূর জানা গেছে, যা থাকছে এই ঘোষণাপত্রে, সেটি হলো আমাদের একটু পেছনে নিয়ে যাওয়া হয়েছে ইতিহাসের দিক থেকে। পাকিস্তানিদের শোষণ, বঞ্চনা, নিপীড়ন, নির্যাতন বাংলাদেশিদের উপর, পূর্ব বাংলার মানুষের উপর, তখনকার পূর্ব বাংলা যে জুলুম নিপীড়ন হয়েছিল সেই প্রেক্ষাপট সেখানে থাকছে। এবং সেই সব জুলুম নির্যাতনকে কেন্দ্র করে আমাদের মহান মুক্তিযুদ্ধ একাত্তরের প্রসঙ্গটি সেখানে আছে, উল্লেখ থাকছে। পরবর্তীতে পঁচাত্তরের বাকশাল, একদলীয় শাসন ব্যবস্থা, শেখ মুজিবুর রহমান যেভাবে স্বৈরাচারী শাসক হয়ে উঠেছিলেন, বাকশালের নির্যাতন জুলুম এই দেশের মানুষের উপর, সেই বিষয়টি থাকছে। এবং এই সিপাহী জনতার বিপ্লবের কারণে সেই বাকশাল বিলোপ হয়ে যায়, সেই বিষয়টি থাকছে। পরবর্তীতে আরও অনেক কিছু যুক্ত হয়েছে, সে আশির স্বৈরশাসক এরশাদের কথা থাকছে, স্বৈরশাসনের কথা থাকছে আশির দশকের, সেইটিতে কি অবদান রেখেছিল ছাত্র জনতা এবং আরেকটি অভ্যুত্থানের মাধ্যমে সেটি উৎখাত করা হয়, গণতন্ত্রের পথ প্রশস্ত হয় বাংলাদেশে, সেইটি থাকছে। তারপর আওয়ামী আমলটিও পুরো থাকছে। গত পনেরো বছর আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের উপর, বিরোধী দল মতের উপর বিশেষভাবে উল্লেখ করা আছে সেখানে bnp, জামাত ইসলাম সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মী সমর্থকরা কি কি নির্যাতনের শিকার হয়েছেন, কি কিভাবে তারা কষ্ট পেয়েছেন, বঞ্চিত হয়েছেন, শোষিত হয়েছেন, সেই সব প্রসঙ্গ উল্লেখ থাকছে। পুরো আমলটাই হাসিনার। এবং হাসিনার যে তিনটি ভোট, চোদ্দ, আঠারো এবং চব্বিশের যে তিনটি ভোট ভোট খেলা, সেগুলোর উল্লেখ থাকছে এবং এই দেশের মানুষ ভোট বঞ্চিত হয়েছে সেই কথাও সেখানে উল্লেখ থাকছে। আরও থাকছে ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত যে সরকারটি ছিল সেটির উল্লেখও থাকছে এবং সেটি দেশি বিদেশি ষড়যন্ত্রের ফসল, সেই কথা উল্লেখ থাকছে। আর থাকছে শেখ হাসিনা সরকারের শাসনামলে বিরোধী মত, জনগণকে চরম নির্যাতন নিপীড়ন, সরকারি চাকরিতে একচেটিয়া দলীয় নিয়োগ ও কোটাভিত্তিক বৈষম্যের কারণে ছাত্র চাকরি প্রত্যাশী ও নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেখানে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনতার অভ্যুত্থান, অন্তর্বর্তী সরকারের গঠনের প্রেক্ষাপট এবং আগামীতে বাংলাদেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার, আওয়ামী লীগের সকল গুম খুন দুর্নীতির বিচার এবং জন আকাঙ্ক্ষা পূরণের সংস্কার বাস্তবায়ন করা, এই বিষয়গুলো উল্লেখ থাকছে। আর এটি উল্লেখ থাকছে, যদিও এটি ঘোষণা করা হচ্ছে কাল পাঁচ আগস্ট দু হাজার পঁচিশ, কিন্তু এটি কার্যকর বলে ভাবা হবে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ থেকে। তো মোটামুটি এইটুকুই জানতে পারা গেছে। আমরা একটি প্রিভিউ দেখে নিলাম বা জেনে নিলাম কাল কি বিষয়ে কথা হতে যাচ্ছে মানিক মিয়া এভিনিউতে সেই বিশাল জনসমাবেশে। আমরা অপেক্ষায় থাকলাম, কালকে আরও অফিসিয়ালি আমরা এটি জানতে পারবো, সরকারের অফিসিয়াল ফরম্যাট থেকে সেটি দেওয়া হবে। এটি একটি বেসরকারি আলোচনা ছিল, বাট ধারণা করা যায় মোটামুটি এমনই হবে বিষয়গুলো। তো সেই পর্যন্ত আমরা অপেক্ষা করব, কাল আমরা দেখব আসলে কি হচ্ছে। আর পুরো দেশের মানুষ অপেক্ষা করছে রুদ্ধশ্বাসে, আমি বিশ্বাস করি সে কথা। আমি নিজেও অপেক্ষা করছি যে কি হচ্ছে এবং আসলে আমরা কি পাচ্ছি কাল। তো আর আরেকটি কথা এখানে বলে নেওয়া ভালো, এটি ঘোষণাপত্রের বিষয় গেল এবং সেটি কাল হয়ে যাবে বলাই যায়, কিন্তু এখানে বিতর্ক কিন্তু শেষ হয়নি, একটি বিতর্ক কিন্তু রয়েই গেল, এটির অফিসিয়াল ফরম্যাট কিভাবে দেয়া যাবে। রাজনৈতিক দলগুলো এখানে দুই ভাগে বিভক্ত। শুরু থেকে বিএনপি, প্রথমত বিএনপি ঘোষণাপত্রটি চাইনি। গত ডিসেম্বরে যখন ছাত্ররা প্রথম এটিকে আলোচনায় নিয়ে আসলেন, তখন জাতীয় নাগরিক কমিটির ব্যানারে কিন্তু সেই আলোচনাটি এসেছিল। তখন তো ncp হয়নি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টি কমিটি, তো সেখানে এই আলোচনাটি এসেছিল। বাট বিএনপি একেবারে যেটিকে কণ্ঠভোটে নাকচ বলে অনেকটা তাই করেছিল। বিএনপি এমন প্রতিক্রিয়া দিয়েছিল যে তাদের এটি চাই না এবং একটা অপ্রয়োজনীয় আলাপ। বাট পরবর্তীতে ছাত্রদের ঐকান্তিকতা, আকাঙ্ক্ষা এবং কঠোরভাবে চাওয়া বিষয়টি এবং সরকারের এই বিষয়টিকে সমর্থন করা, বিএনপি নমনীয় হয়ে আসে এবং তারা আস্তে আস্তে মিউ মিউ করে বলতে শুরু করে, আচ্ছা ঠিক আছে, দেখি তবে কিভাবে হয়, কেন হয়, কোথায় হয়, কতটুকু হয়, কতটুকুতে আমরা রাজি, কতটুকুতে না। বরাবরই সংস্কারের সবগুলো ইস্যুতেই তারা এটাই করেছে। তো এই ঘোষণাপত্রের ব্যাপারে তাদের মতামত কিন্তু এরকমই ছিল। তো এখনও আবার বিএনপির পক্ষ থেকে আরেকটি ঝামেলা আছে, সেটি কি, তারা এটিকে রাজনৈতিক স্বীকৃতি দিতে রাজি আছে, কিন্তু এটির সাংবিধানিক স্বীকৃতি বা আইনি বৈধতা দেওয়ার ব্যাপারে তাদের আগ্রহ নেই, এমনকি তারা বলেছে তারা চাচ্ছে না সেটি।
এবং আবারও নানা চাপের মুখে অবশেষে বলেছে সংবিধানের চতুর্থ তফসিলে এটির মেনশন থাকতে পারে, বাট প্রিএম্বল যেটিকে বলি আমরা, ভূমিকা, সেখানে থাকবার কোনো ব্যবস্থা নেই এবং থাকার প্রয়োজন নেই, একথা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। বাট জামায়াত ইসলাম, ncp সহ অন্যান্য দল সংখ্যাগরিষ্ঠরা এটির আনুষ্ঠানিক, প্রাতিষ্ঠানিক এবং আইনি বৈধতা এবং স্বীকৃতি চাচ্ছে। আর আসলে আইনি বৈধতা ছাড়া এটি তো সালাউদ্দিন সাহেব বলেছিলেন ঘোষণাপত্র তো ঘোষণাপত্রই, তো এটা সেরকমই থেকে যাবে। তাই আমরাও চাই এটির আইনি বৈধতা থাকুক এবং থাকতে হবে, এইটি গণদাবি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।